এত সব এখন কাচতে হবে, বউয়ের অর্ডার। বউ দেখে যে আমি বড় ভয় পাই, নাই বউ তো আবার গীতানি মারবে। সারাদিন কাজকর্ম করে আসার পরে এখন নিজের ড্রেস, বোর শাড়ি টাড়ি সব এখন কাচতে হবে। এইসব কাজ কি বিটা ছেলের কাজ? এগুলো হচ্ছে মেয়ে মানুষের কাজ। মেয়ে মানুষ করবে, বিটা ছেলে সারাদিন কাজকর্ম করে আসার পরে সম্ভব? কোথার থেকে যে এক বিবি নিয়ে এসছে আমি, স্টাইলিশ বিবি, সব সময় বিবি খাটের উপর ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে পান চিপাতে চিপাতে শুধু হুকুম করবে, এটা করো ওটা করো, এটা কাচো ওটা কাচো। কাচতে কাচতে জীবন শেষ আমার। তাই একটা যদি আমি স্টাইলিশ বাদে যদি আনতাম, তো আপন বউ না, আপন বউ।
এগুলো কাছে মার হুকুম।
নসিব খারাপ, নসিব খারাপ, এই নসিব খারাপ না।
দাঁড়া, মাকে গিয়ে বলছি এক্ষুনি।
তোর মাকে বলিস না, তোর মাকে বললে আবার তোর মা আবার আমার মারবে। মাকে বলিস না মানে তোর যা লাগবে আমি তোকে কিনে দেবো।
এ তাড়াতাড়ি মাজো, এইগুলো তাড়াতাড়ি ধো, এখনো বাসন আছে।
তা যা বাসনপত্র নিয়ে আয়, সবকিছু নিয়ে আয়, আমিই করি। তোরা তো কিছু করবি না, তোরা ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে বসে থাকবি।
দাঁড়া, মাকে গিয়ে বলছি। মা
তোর মা সৎ বউ আমার, তোর মা আপন বউ না, হুম, তুইও আপন না। এই জন্য বাবার দুঃখ বোঝে না, সে স্বামীর মর্মও বোঝে না। শুধু আমার দিক করবে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে শুধু।
নাও, মা এগুলো কাচতে বললো।
তোর মা তো আমার সৎ বউ রে, ওই জন্যই এত একের পর এক অর্ডার।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই যে এতগুলো কাঁচার পরে আবার তোর মা কি মুখ নিয়ে আবার আমার দিল, তার মানে সে আপন বউ না তোর মা। যেমন মা তেমন মেয়ে।
দাঁড়াও, মাকে গিয়ে বলছি।
তোর মাকে বলিস না, বলিস না, বলিস না মা, মা বলিস না, খুব লক্ষ্মী মেয়ে।
না,
হুম,
তাড়াতাড়ি ধুয়ে নাও, না মাকে বলে দেবো বাসন মাজতে হবে এরপরে।
করছি তো, যা বাসনও নিয়ে আয়, কড়াও নিয়ে আয়, সবকিছু নিয়ে আয়, আমিই করি। আর তোর মা বসে বসে শুধু সিরিয়াল দেখে, সিরিয়াল দেখে যাক তোর মা।
উম।